তোমাকে আমি কত কথা শুনিয়েছি মা, আজকাল সেই সমস্ত কথা সারাক্ষণ আমাকে বিঁধছে। পারলে আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও। আমি পারলাম না, পারলাম না সংসারটাকে ভেঙে যাওয়া থেকে আটকাতে। ভগবান, আমি পারলাম না।
না রে ছোট, তুই নয়, তুই নয়, দোষ তো আমারই বল। আমার ছেলেটাকে যে আমি ঠিক মতো মানুষ করতে পারলাম না, তাই যদি পারতাম তাহলে আজ আমাদের কাউকে এমন দুর্দশায় পড়তে হতো না।
এই এই দেখো, তোমরা দুজন কি এখানে কান্নাকাটি করতে এলে?
তোমাদের দেখে তো নতুন বউ কাঁদছে এবার।
নতুন বৌমা, মন খারাপ করো না মা, কেঁদো না। পারলে আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
মা, আপনি গুরুজন, আমি যদি কোনো কিছু ভুল করে থাকি আপনি আমাকে বকবেন, মারবেন, এটা আপনার অধিকার মা।
আহা, কি মুশকিল বলো তো, তোমরা কি শুরু করলে? আচ্ছা, তোমরা প্রথমবার আমাদের বাড়িতে এসেছো, কোথায় একটু বসবে তা না, এসো দেখি এখানে বসো, বসো এখানে বসো। সর্বাণী বসতে দিন,
এসো দিদি,
বসো।
মা, ভালো মা, এই নিন।
ও মা, এইসব আবার কেন মা?
মায়ের প্রসাদ ছিল সেটুকুই দিলাম।
দাও। রামপ্রসাদ, পুজোয় তোদের জন্য কিছু জামা কাপড় এনেছি বাবা, এগুলো নিতে আবার না বলিস না যেন। জানি আমাদের থেকে তুই আর কিছুই নিবি না, তোর আর কিছুই দরকার নেই, তবু অনেক আশা করে নিজের হাতে করে তোদের জন্য নিয়ে এসেছি তো বাবা, এগুলো ফিরিয়ে দিস না। নতুন বৌমা, এটা ধরো মা, এটা তোমার জন্য।
নাও নতুন বউ, পুজোতে এই কাপড়টা পরো মা। তোমার শ্বশুর মশাই নিজে পছন্দ করে এই কাপড়খানা তোমার জন্য নিয়ে এসেছেন।
অবশ্যই পড়বো মা, এই যে আমার পরম পাওয়া আশীর্বাদ।
থাক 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 মা, সুখী হও।
থাক মা, বেঁচে থাকো। দেখি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও।
নতুন বৌমা, এইটা হলো আমাদের পরমেশ্বরীর জন্যে। এই নতুন কাপড়খানা পুজোয় ওকে পরিও মা, কেমন?
খুব ভালো করেছো মা, পরমেশ্বরীর জন্য আর সর্বাণীর জন্য জামা কাপড় এনে। আমি তো ওদেরকে কিছুই দিতে পারলাম না পুজোতে। ভালো মা, মা তোমরা কিন্তু আমাকে জোর করো না, আমি আমার পরনের এই লাল বস্ত্র ছাড়া কিছুই পরবো না।
জানি রামপ্রসাদ, সেজন্যই তোর জন্য আমরা এই লাল বস্ত্রখানা এনেছি। এনে বাবা।
তোমাদের দেওয়া এই উপহার আমি মাথায় করে রাখলাম গোপা। আমার যে কি আনন্দ হচ্ছে আমি তা বলে বোঝাতে পারবো না। এই রক্তবস্ত্র আমি নিশ্চয়ই পরবো মা।
জানিস তো মেচকা, এই লাল বস্ত্র আমি তোর জন্য পছন্দ করেছি। আমিও গেছিলাম ঠাকুরদার সাথে কিনতে, আর ঠাকুরদা নিজেই বলেছিল যে তোর জন্য লাল বস্ত্র নেবে, কারণ ঠাকুরদাদা জানে যে তুই লাল বস্ত্র ছাড়া অন্য কিছু পরবি না।
বাবা, বাবা কেমন আছে? আমি কতদিন দেখি না বাবাকে। বাবার শরীর ঠিক আছে তো?
শরীর আছে কোনো রকম, তবে মনটা ওনার একদম ভালো নেই রে রামপ্রসাদ।
আজকাল বড্ড চুপচাপ হয়ে গেছেন, বলেই দিয়েছেন এবার পুজোতে থাকবেন না। সারাদিন বদ্যি ঘরে থাকেন, ওই রাতটুকু আসেন ঘরে শুধু বিশ্রাম নিতে।
আমি বুঝতে পারি মা, বাবা বোধহয় এখনো মেনে নিতে পারেনি।
হ্যাঁ রে বাবা, আমরা পারিনি। নিধি যে কাজটা করেছে সেটা যে ক্ষমারও অযোগ্য।
তাই তো মেজকা, বাবা আর মা একদম ঠিক করেনি।
একতলা এরকম বলে না, তোর বাবা মা হয়তো পরিস্থিতির শিকার, ওদের কোনো দোষ নেই। আর আমি সত্যি তো আমি কি বা করেছি সারা জীবনে? নেহাত বাবার দাদা ছিল তাই তাই এতকাল স্বাচ্ছন্দ্যে থাকতে পেরেছিলাম আমি। এই দেখছিস তো আমার ঘর, আমার সংসারের অবস্থা, কারোর জন্য আমি কিছুই করে উঠতে পারলাম না। মা, ভালো মা, তোমরা তোমরা দাদা আর বৌঠানকে পারলে ক্ষমা করে দিও গো। আমার আর সর্বাণীর কোনো বিদ্বেষ নেই ওদের প্রতি। আমি জানি যে এটা আমার ভবিতব্য। শুধু কি খারাপ লাগে জানো, আমার সাথে জুড়ে গিয়ে সর্বাণী আর পরমেশ্বরী অনেক কষ্ট করে। এইটুকু যদি না থাকতো তাহলে তো আর কোনো সমস্যাই ছিল না।
আপনি তো জানেন যে আমার কোনো অসুবিধা হয় না।
সে আমার সৌভাগ্য যে আমি আপনার মতন একজন জীবন সঙ্গিনী পেয়েছি। আমার মনে হয় মা বোধহয় জানতেন, মা জানতেন বলেই আপনাকে আমার সাথে জুড়ে দিয়েছেন।
তোরা যেন সারা জীবন এভাবে একে অন্যের পরিপূরক হয়ে থাকিস বাবা। নতুন বৌমা ছিল বলে একটু নিশ্চিন্ত থাকতে পারি আমরা। ও তোকে সামলে রাখবে, তোর সংসারটাকে আগলে রাখতে পারবে।
আচ্ছা, তোমরা কি এখানে সবাই ভারী ভারী কথা বলতে আর কান্নাকাটি করতেই এসেছো? দুর্গাপুজো শুরু হয়ে গেছে, এখন ওরকম দুঃখ পেলে চলে?
আচ্ছা বাবা, কেউ ভারী ভারী কথা বলবে না, কাঁদবেও না।
পাকা হয়েছিস তুই।
আরে বাবা, আমি তো একটু বড় হয়েছি নাকি, একটু না পাকলে চলবে?
আমরা তো কারোর জন্য সেভাবে কিছুই করতে পারিনি।
তবে তোমার জন্য উনি নিজের হাতে একটা জামা এনেছেন। অবশ্য দাদা আর দিদি কি ভাববেন তা ভেবে তোমাকেও আর দেওয়া হয়নি।
তাই নাকি মেচকা? আমার জন্য নতুন জামা এনেছিস? আগে বলিসনি কেন? দিবি না নাকি জামাটা? মা যতই বকুক আমি পুজোতে জামাটা পরবই।
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
পড়াশোনা করছিস?
হ্যাঁ হ্যাঁ।
মন দিয়ে পড়বি কেমন? যা।
এই নাও।
নতুন জামার গন্ধটা আমার ভারী মিষ্টি লাগে।
চলো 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 পাল্টাই।